জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। ষড়যন্ত্রকারীরা সরকারকে বেকায়দায় ফেলতে অপতৎপরতায় লিপ্ত বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দেব আরও দুই মামলায় গ্রেফতার সালমান, আনিসুল, দীপুমণি ও পলক। এদিকে প্রশাসনিক কার্যক্রমে ধীরগতিতে উদ্বেগ বিএনপির স্থায়ী কমিটির। আরও জানিয়ে দেব সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দেব দাবি মেনে নেওয়ায় শ্রমিকরা খুশি, গাজীপুরে কারখানার পরিস্থিতি স্বাভাবিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ষড়যন্ত্রকারীরা সরকারকে বেকায়দায় ফেলতে অপতৎপরতায় লিপ্ত বলেছেন তারেক রহমান। ষড়যন্ত্রকারীরা অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে অপতৎপরতায় লিপ্ত বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কক্সবাজারে লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন হত্যাকাণ্ডে গভীর উদ্বেগ ও শোক প্রকাশ করে মঙ্গলবার 24শে সেপ্টেম্বর দেওয়া এক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। বিবৃতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড অব্যাহত রেখেছে। তিনি বলেন, ষড়যন্ত্রকারী দুষ্কৃতিকারীরা অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলার জন্য নানা অপতৎপরতায় লিপ্ত। গতরাতে দায়িত্ব পালনকালে দুষ্কৃতকারীদের হাতে লেফটেন্যান্ট মোহাম্মদ তানজিম সরোয়ার নির্জনের নির্মম হত্যা তারই ধারাবাহিকতা। সেনাবাহিনীর একজন তরুণ অফিসারকে হত্যার মাধ্যমে দুষ্কৃতকারীরা তাদের অবস্থান জানান দিল। তারেক রহমান বলেন, এ দুষ্কৃতকারীদের কঠোর হাতে দমন করতে না পারলে দেশের মানুষের জানমালের নিরাপত্তা চরম হুমকির মুখোমুখি দাঁড়াবে। ষড়যন্ত্রকারীরা ওত পেতে বসে রয়েছে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে ফায়দা লুটতে। আর সেজন্য গণতন্ত্র প্রতিষ্ঠাসহ দেশে শান্তি, স্থিতিশীলতা ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে দুষ্কৃতকারীদের দমনে সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আরও দুই মামলায় গ্রেফতার সালমান, আনিসুল, দীপুমণি ও পলক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীর বাড্ডা থানায় দায়ের করা আলাদা আলাদা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী আনিসুল হক, দীপুমণি ও আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেফতার দেখিয়েছেন আদালত। বুধবার 25শে সেপ্টেম্বর তাদের জামিন শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরাফাতুল রাকিব তাদেরকে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন।
এ মামলায় আসামিদের পরিচয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ও ডক্টর দীপু মনি, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এদিন সকাল ৮টার দিকে তাদেরকে আদালতে আনা হয়। এদিন ডিবি গুলশান জোনের পুলিশ পরিদর্শক মোহাম্মদ জিহাদ হোসেন আসামিদের এসব মামলায় গ্রেফতার দেখানোর জন্য আবেদন করেন। তার আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এ আদেশ দিয়েছেন। ২০ জুলাই বিকেল ৩টায় মেরুল বাড্ডার ডিআইটি প্রজেক্টের সামনে আসা মাত্রই আসামিরা গুলি চালায়। এলোপাতাড়ি গুলিতে ঘটনাস্থলেই নিহত হন মোহাম্মদ হাফিজুল শিকদার। এ ঘটনায় ১৭৯ জনকে আসামি করে নিহতের বাবা বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। আবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ৫ আগস্ট বাড্ডা লিংক রোড দিয়ে ভিকটিম সোহাগ মিয়া তার কর্মস্থলে যাওয়ার পথে গুলিতে নিহত হন। এ ঘটনায় বাড্ডা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। আলাদা দুই মামলায় নতুন করে তাদের গ্রেফতার দেখানো হলো। প্রশাসনিক কার্যক্রমে ধীরগতিতে উদ্বেগ বিএনপির স্থায়ী কমিটির। অন্তর্বর্তী সরকারের প্রশাসনিক কার্যক্রমে ধীরগতি এবং খাগড়াছড়ি ও রাঙামাটি সহ দেশের বিভিন্ন স্থানে সাম্প্রতিক ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটি। দলটির নীতি নির্ধারণী পর্ষদ মনে করে, শেখ হাসিনা সরকারের বিদায় হলেও জনগণ এখনও গণতন্ত্রে উত্তরণের পথ নির্দেশ পায়নি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের নিবিড় যোগাযোগ গড়ে ওঠেনি। চিকিৎসক, আইনজীবী, ব্যবসায়ী সহ পেশাজীবীদের সঙ্গেও সরকারের আলোচনার দৃশ্যমান কোনো উদ্যোগ নেই। সোমবার রাতে বিএনপির নীতি নির্ধারণী পর্ষদ স্থায়ী কমিটির সভা হয়। সভায় এ বিষয়গুলো ছাড়াও শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি, ইউনিয়ন পরিষদে জনপ্রতিনিধিদের অপসারণ, পার্বত্য চট্টগ্রামে হঠাৎ করে অস্থিরতা সৃষ্টি নিয়ে সদস্যরা আলোচনা করেন বলে জানা গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস সহ আরও অনেকে অংশ নেন। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ গ্রেফতার। সাবেক সংসদ সদস্য ও শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে গ্রেফতার করেছে পুলিশের এলিট ফোর্সের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। বুধবার ২৫শে সেপ্টেম্বর ভোরে ঢাকার গুলশান থেকে তাকে গ্রেফতার করে র্যাবের একটি দল। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। তিনি বলেন, গত ৪ আগস্ট নরসিংদীর মাধবদী এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার ওপর হামলা, আক্রমণ ও হত্যাকাণ্ডের অভিযোগে দায়ের করা মামলায় গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন। দাবি মেনে নেওয়ায় শ্রমিকরা খুশি। গাজীপুরে কারখানার পরিস্থিতি স্বাভাবিক। গাজীপুরের ১৪টি কারখানা বাদে বাকি প্রায় সব পোশাক কারখানায় পরিস্থিতি স্বাভাবিক আছে ও উৎপাদন প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলছে। আজ বুধবার সকাল থেকে পোশাক কারখানা শ্রমিকরা কর্মস্থলে গিয়ে কাজ শুরু করেছেন। দাবি মেনে নেওয়ায় খুশি কারখানার সাধারণ শ্রমিকেরা। নানা সংকট ও অস্থিতিশীলতার কারণে জেলায় ১৪টি কারখানা বন্ধ ঘোষণা করা হয়। সেসব কারখানা আজও বন্ধ আছে। গাজীপুর শিল্পাঞ্চলের পুলিশ সুপার মোহাম্মদ সরোয়ার আলম প্রথম আলোকে বলেন, আজ সকাল থেকে শ্রমিকেরা কাজে ফিরেছেন। কোথাও কোনো ঝামেলার খবর পাওয়া যায়নি। তবে গত কয়েকদিনের পরিস্থিতির কারণে জেলার ১৪টি কারখানা বন্ধ ঘোষণা করা হয়। সেগুলো আজও খোলেনি। ধারণা করা হচ্ছে আগামী দু-একদিনের মধ্যে এসব কারখানাও খোলা হবে। কারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর গাজীপুর জেলা কার্যালয়ের তথ্যমতে, পুরো জেলায় সব মিলিয়ে নিবন্ধিত কারখানা আছে ২৬৩৩টি। এর বাইরে অনিবন্ধিত কারখানা আছে প্রায় ৪০০ থেকে ৫০০টি। এসব কারখানায় শ্রমিক কাজ করেন প্রায় ২২ লাখ। পোশাক কারখানার এসব শ্রমিকদের ১৮ দফা দাবি বাস্তবায়নে রাজি হয়েছেন মালিক পক্ষ। গতকাল সচিবালয়ে সরকার, বিজিএমইএ ও শ্রমিক সংগঠনের নেতাদের বৈঠকের পর এ সিদ্ধান্তের কথা জানানো হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী সব পোশাক কারখানার শ্রমিকদের বিদ্যমান হাজিরা বোনাস ২২৫ টাকা করে বাড়াতে যাচ্ছে। সেই সঙ্গে আগামী অক্টোবরের মধ্যে সব কারখানায় সরকার ঘোষিত ন্যূনতম মজুরি বাস্তবায়ন করা হবে। আর শ্রমিকদের সব বকেয়া মজুরি পরিশোধ করতে হবে ১০ অক্টোবরের মধ্যে। এতে খুশি হয়েছেন সাধারণ শ্রমিকেরা।